হযরতে লোকমান আলাইহিস সালামের নাম জানেন তো? যার নামে একটি সূরা আছে। এই লোকমান তার সন্তানকে সুন্দর করে উপদেশ দিলেন, দিয়ে বললেন, তার সন্তানের নাম হলো আইকা। আইকাকে বললেন, আইকা তোমাকে এক জায়গা প্রেরণ করব, তুই ওই জায়গায় গিয়া তাড়াতাড়ি করে আমার একটা পাওনা টাকা আছে, পাওনা টাকাটা নিয়ে আসবে। তবে রাস্তার মধ্যে তিনটা উপদেশ আমি, এই তিনটি উপদেশ তুমি পালন করবে। এক নাম্বার উপদেশ হলো, তুমি যখন পথ চলতে থাকবে, পথ যেতে যেতে রাস্তার পাশে একটা ঝর্ণা দেখবে, ঝর্ণার পাশে একটা বিশাল বট গাছ দেখবে, বৃক্ষ দেখতে পারবে, বৃক্ষে তুমি অবস্থান করবে না, ঝর্ণার পানি তুমি হাত দিবে না, কিন্তু পথ চলতে চলতে একজন বৃদ্ধ মানুষকে দেখতে পাবে। ওই বৃদ্ধ মানুষ যদি তোমাকে কোনো উপদেশ দেয় সেটা তুমি পালন করবে, তাছাড়া তুমি কোথাও ব্রেক করবে না, পথ চলতে থাকবে। দুই নাম্বার, পথ যেতে যেতে একটা গ্রামের ভিতরে যখন ঢুকে যাবে, ওই গ্রামের ভিতরে দেখবে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, তোমাকে যখন দেখবে, তোমার সুন্দর চেহারাটা যখন দেখবে, তোমাকে আপ্যায়ন করাবে, খাওয়া দাওয়া করাবে, আমার সম্পর্কে বিস্তারিত শুনবে, তোমার সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেবে। পরিশেষে ওই এলাকায় একটা সুন্দরী মহিলা আছে, তার সঙ্গে তোমার বিবাহ দেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করবে, কিন্তু ওই মহিলাকে তুমি বিয়ে করবে না। তিন নাম্বার উপদেশ দিলেন, যখন তুমি যেতে যেতে ওই পাওনাওয়ালা লোকের কাছে তুমি চলে যাবে, তখন ওই পাওনাওয়ালা লোক তোমাকে রাতের বেলা আপ্যায়ন করাবে। তারপরে যখন রাত হয়ে যাবে বলবে আজকে অবস্থান করো, ওই বাড়িতে তুমি অবস্থান করবে না। তাহলে কয়টি উপদেশ দিলেন বলেন তো? আরো জোরে। তিনটি উপদেশ দিলেন। এবার হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে আইগা পথ চলতে লাগলেন। পথ যেতে যেতে দেখলেন, হ্যাঁ বাবা যা বলেছে তাই, একটা ঝর্ণা, ঝর্ণার পাশে একটা বৃক্ষ, একটা বটগাছ, তিনি অতিক্রম চলে যাচ্ছেন, কিন্তু তার শরীরটা হাঁটতে হাঁটতে সে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে এত যে আর পথ চলতে পারতেছে না, কিন্তু উপায় নাই, যেহেতু বাবা দিয়েছেন উপদেশ। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। তাহলে উপদেশ পালন করার দরকার আছে না নাই? আজকে আমাদের সমাজে আমাদের বাবা মারা যদি উপদেশ দেয়, আমরা সেটাকে ভাইলট করে চলে যাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাবা, আপনার বাবা যখন ভালো কথা বলবে, উপদেশ দিবে, সেই কথা আমাদের শোনার দরকার আছে না নাই? অবশ্যই শুনতে হবে। কারণ ছোট্ট একটি কথা বলি, যেহেতু বাবার কথা আসলো, কথার নাম লতা, কথা বাড়তেই থাকে, কথা বলেন ঠিক কিনা? একবার একজন বুড়িমা অসুস্থ, তার সন্তান হজের জন্য প্রস্তুতি নিচ্ছে। এইবার মাকে বলতেছে, মা আমি এবার হজে যাব।
এইবার মা বলতেছেন, বাবা আমি অসুস্থ, এইবার তোমার যাওয়ার দরকার নাই, আগামীবার তুমি যাবে। এইবার ছেলে ব্রেক করলো, হজের আর গেল না, চিন্তাও চেতনা করলো না। দ্বিতীয়বার বলল, মা এইবার হজের মৌসুম চলে এসেছে, আমি একটু হজে যেতে চাই, আপনার যদি অনুমতি পাই। এইবার মা বলল, না বাবা যাও না, কারণ আমার শরীরটা ভালো নাই, যে কোনো মুহূর্তে আমি মৃত্যুবরণ করতে পারাই, আমার কেউ দেখার নাই, তুমি তো আমার একটা সন্তান। এইবার সন্তান আর হজের চিন্তা করলেন না। তৃতীয়বার যখন হজের মৌসুম এলো, এইবার সন্তান বলতেছে, মা এইবার কিন্তু আমাকে অনুমতি দিতেই হবে, আর তোমার কোনো কথা শুনবো না। মা বলল, না এবারও যাওয়া হবে না, আমি এবার তোমাকে নিষেধ করছি। কিন্তু সন্তান কথা মানল না, পোটলা নিয়ে হজের জন্য প্রস্তুতি চলতে লাগলেন। পথ যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। একটা গ্রামের ভিতরে ঢুকলেন, দেখতে পেলে একটা মসজিদ। কি দেখলেন? মসজিদ। চিন্তা করলেন রাতের বেলা সফর করা ভালো না, মসজিদের মধ্যে ঢুকে যায়। মসজিদের মধ্যে নামাজ শুরু করে দিলেন। ঘুম হয়ে গেল, নামাজ পড়তেছে আর ঘুমাচ্ছে। তাহাজ্জুদের নামাজের সময় উঠে নামাজ পড়তেছে। পাশের গ্রামে একটা চোর ঢুকেছে। কি ঢুকেছে? চোর ঢুকেছে। চোর ঢুকে সব মান সামান নিয়ে বস্তা প্যাকিং করে এখন যাবে। ঠিক এমনই মুহূর্তে বাড়িওয়ালা টের পেয়েছে। বাড়িওয়ালা টের পাওয়ার পরে কি আর ঠিক থাকবে? সবাই এবার ঘোষণা দিল, কার কাছে কি আছে তাড়াতাড়ি আসো, চোর চোর ধরতে হবে। চোর ভয়ে ঠেলায় মাল সামানাগুলো নিয়ে ওই মসজিদে ওই তাহাজ্জুদ গুজারি লোকের কাছে মাল সামানা নিয়ে দৌড় মেরেছে। সবাই এলাকার লোক খোঁজাখুঁজি শুরু করলো, চোর কোথায়? মসজিদের ভিতরে দেখে লোক, এটাই মনে হয় চোর মনে করে তাকে মার দেওয়া শুরু করলো। এমন মার দেওয়া শুরু করলো, তার হাড় হাড্ডিগুলো নরম হয়ে গেল। বলে আল্লাহু আকবার। এইভাবে করে যখন দেওয়া শুরু করলাম, পরের দিনে বিচার শুরু হয়ে গেল। এই চোরের কঠিন বিচার হবে, কঠিন শাস্তি হবে। কারণ এক নাম্বার সে চুরি করেছে, দুই নাম্বার সে মসজিদের মধ্যে চুরিকৃত মাল নিয়ে নামাজ দাঁড়াইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তার ডবল শাস্তি। শাস্তিটা হচ্ছে এই যে তার দুই হাত কেটে দেওয়া হবে, তার দুই পা কেটে দেওয়া হবে, কারণ এই পা দিয়া হেঁটে মসজিদের মধ্যে ঢুকেছে। এরপরে দুই চোখ উপরে ফেলা হবে। এই আইন যখন পাশ করা হলো, সঙ্গে সঙ্গে এইবার লোকটি বলল, জাহাপনা আপনি এই ঘোষণা দিবেন না, বরং ঘোষণা দিন যিনি মায়ের কথা শোনেন না, বাবার কথা শোনেন না, তার শাস্তি হচ্ছে এই রূপ। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। রাজা চিন্তা করলেন ঘটনা কি?
সমস্ত ঘটনা খুলে খুলে বললেন। শোনার পরে যারা উপস্থিত ছিল সকলের চোখ দিয়ে বয়ে বয়ে পানি বের হওয়া শুরু হয়ে গেল। এইবার তাহলে এখান থেকে বোঝা গেল মা বাবার উপদেশ গ্রহণ করার দরকার আছে না নাই? আরো চিল্লায় বলেন আছে না নাই? তাহলে দুই নাম্বার উপদেশ হযরতে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছিল, ওই গ্রামের ভিতরে তোমাকে বিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবে, তুমি বিয়ে শাদী ওই গ্রামে করবে না। তিন নাম্বার কি বলেছিল মনে আছে? তিন নম্বর, ওই পাওনাদার লোকের বাড়িতে তুমি অবস্থান করবে না। এইবার তার সন্তান যখন ঝর্ণা পার হয়ে গেল, বৃক্ষের কাছে গিয়া দেখেন একজন বৃদ্ধ মানুষ বসে আছে, তিনি ক্লান্ত শ্রান্ত অবস্থা। এইবার কি করবে, বাবার কথা তো শুনতেই হবে। এরপরে জোর করে হাঁটতে শুরু করেছেন। এইবার এই দরবেশ তারে বলল, হে যুবক এদিকে আসো। আসার পরে বলল, তোমাকে ক্লান্ত শ্রান্ত অবস্থায় দেখা যাচ্ছে, অতএব আর তোমার হাঁটার কোনো দরকার নাই, তুমি এই বৃক্ষের নিচে আরাম ফরমাও। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। এইবার লোকমান আলাইহিস সালামের সন্তান আইকা বলল, আমার বাবার নির্দেশ আমি কোথাও অবস্থান করব না। এইবার দরবেশ বলল, তোমার আব্বা কি আমার কথা বলে নাই যে আমি যা বলবো তাই শুনবে? হ্যাঁ বলেছে। তাহলে আমি বলছি তুমি ঘুমাও, তোমার কোনো সমস্যা হবে না। এইবার দরবেশ সেখানে বসে থাকলেন, আর হযরত লোকমান আলাইহিস সালামের সন্তান আইকা সেখানে ঘুমাইলেন। রাতের যখন গভীর হয়ে গেল, একটা গাছ থেকে বিষধর সাপ এসে তাকে সবল মারার জন্য এইরকম করে যখন প্রস্তুতি নিয়েছে, সঙ্গে সঙ্গে ওই দরবেশ তাকে একবারে লাঠি দিয়ে মেরে তার মাথাটা কেটে ব্যাগের মধ্যে ঢুকে নিয়েছে। বলে সুবহানাল্লাহ। ঘুম ভেঙে গেল সকালবেলা। দরবেশ বলল, বাবা চলো দুইজন এবার পথ চলবো, তোমার সফর সঙ্গী হিসাবে আমি আসি। এবার যেতে যেতে সব ঘটনা খুলে বলল যে তুমি যখন ঘুমিয়েছো তখন এই ঘটনা ঘটে ঘটিয়েছে, আরো কিছু ঘটনা ঘটবে আমি তোমারে বলে দিব। এইবার পথ চলতে চলতে ওই গ্রামে ঢুকার সঙ্গে সঙ্গে সকলেই তাদেরকে আপ্যায়ন করা শুরু করলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো। পরিশেষে তাকে প্রস্তাব দিল, আমাদের গ্রামে একটা সুন্দরী মহিলা আছে, তোমার সঙ্গে বিবাহ দিব। মনে আছে না নাই? দুই নাম্বার উপদেশ কি বলল? তার বাবা নিষেধ করেছে না নাই? যখন তার বাবার কথা মনে পড়েছে, এইবার বলেছে না না, আমি এখানে অবস্থান করব না, বিয়েও করব না। কিন্তু দরবেশ বলছে, তোমার বাবাকে আমার কথা বলেছে যে আমি যা বলবো তাই শুনবে? বলে হ্যাঁ বলেছে। তাহলে তুমি রাজি হয়ে যাও, কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমতে আল্লাহ। বলে আল্লাহু আকবার। বিবাহ সম্পন্ন হয়ে গেল। এইবার দরবেশ পরামর্শ দিল, বাবা তুমি যখন রাতের বেলা ঘুমাবে আগে তুমি যাবে না, তোমার ওখানে একটা কাহিনী হবে, কাহিনী হওয়ার পরে তুমি তারপরে আমার কাছে আসবে, তারপরে তুমি তার কাছে ঘুমাবে, একটু ফাঁকে থাকবে। এইবার তারা ঘুমালো, মহিলাটি ঘুমিয়ে গেল। ঠিক এমনই মুহূর্তে একটা শরীর থেকে একটা বিষধর পোকা বের হলো, আর ওই পোকাটা ঘরের মধ্যে ভন ভন শব্দ করলো। আর ওই দরবেশ ওই যে সাপের মাথাটা কেটে ব্যাগের ভিতরে রেখেছে, মনে আছে না নাই? ওই সাপ আগুন দিয়ে জ্বালিয়ে তার ধোঁয়াটা সে দূর থেকে ফেলায় দিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে এই বিষধর পোকাটা পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। এইবার দরবেশ বললে, যাও ঘুমাও, তোমার ইচ্ছা মতো ঘুমাও, তোমার স্ত্রীকে হালাল ভাবে তুমি ব্যবহার করো, তোমার সমস্যা নাই। তৃতীয় নাম্বার, সেখানে দুই একদিন তিনি অবস্থান করার পরে দরবেশ সহ আবার চলে গেলেন ওই যে লোকের কাছে টাকা পাবে, পাওনাদার লোকের কাছে চলে গেলেন। বলে সুবহানাল্লাহ। তিন নাম্বারে কি বলেছেন? যে আমি যার কাছে টাকা পাবো ওই লোক তোমাকে থাকতে দিবে, খাইতে দিবে, তুমি খাবে, কিন্তু অবস্থান করবে না। কারণ এই অবস্থান করলে ইতিপূর্বে এই লোকটা অনেক দুর্ঘটনা ঘটিয়েছে, এটা পরে বলতেছি। যখন চলে গেল ভিতরে, এইবার খাওয়া দাওয়া করার পরে অবস্থান করার জন্য যুবককে বলল, অর্থাৎ হযরতে লোকমান আলাইহিস সালামের সন্তান আইকাকে বলল, রাতের বেলা থেকে যাও। সে বলছে, না আমি থাকবো না, আমার আব্বার উপদেশ, আমি এখানে অবস্থান করব না। কিন্তু দরবেশ সাথে সাথে আছে, বলছে না কোনো সমস্যা নাই, তুমি এখানে অবস্থান করো, সকালবেলা আমরা একসাথে চলে যাব। যখন অবস্থান করার কথা দরবেশ বলছে, আর তার বাবা যেহেতু বলছে দরবেশের কথা শুনবে, তাহলে আর কি সমস্যা থাকতে পারে না, থাকতে পারে না। যখন সমস্যা থাকতে পারবে না, এবার তিনি রাজি হয়ে গেলেন। রাতে যখন ঘুমিয়ে গেল, এইবার এখানে একটা ঘটনা ঘটে গেল। ঘটনাটা হচ্ছে এই যে তার ওই যে লোকমান আলাইহিস সালামের সন্তান যে জায়গায় ঘুমিয়েছে আর ওই বাড়িওয়ালার ছেলে যে জায়গায় ঘুমিয়েছে, এইবার বাড়িওয়ালা সুন্দর করে দেখে গেলেন রাতের বেলা এসে হযরত লোকমান আলাইহিস সালামের সন্তান আইকাকে নদীতে ফেলাই দিবে ঘুমন্ত অবস্থায়, কিন্তু সেটা তার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ ওই দরবেশ আছে, দরবেশ সব কিছু জানে। দরবেশ থাকার কারণে তার সন্তানকে দিল এই জায়গায়, অর্থাৎ হযরত লোকমান আলাইহিস সালামের সন্তানের জায়গায় দিল দরবেশকে, আর তার সন্তানকে বাড়িওয়ালার সন্তানকে, আর ওই বাড়িওয়ালার সন্তানকে দিল ওই লোকমান আলাইহিস সালামের সন্তানের জায়গায়, অর্থাৎ দুই জনের বিছানাটা শেষ করে দিল।
দুইজনের বিছানা কি করে দিল? শেষ করে দিল। গভীর অন্ধকার হয়ে গেল, গভীর রাত যখন হয়ে গেল, সকলেই যখন ঘুমন্ত অবস্থায়, ঠিক এই সময় বাড়িওয়ালা এসে হযরতে লোকমান আলাইহিস সালামের সন্তান আইকা মনে করে তার নিজের সন্তানকে পানির মধ্যে, সমুদ্রের মধ্যে রাতের অন্ধকারে ফেলে দিয়ে আসলো। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, বাড়িওয়ালা আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটাকে বলতেও পারতেছে না। এইবার যখন এই দুর্ঘটনা, মনের বেদনা, মনের কথা রেখে তাড়াতাড়ি করে টাকা দিয়ে চলে গেল। এখান থেকে উপদেশ হলো, পিতা মাতা যা বলবে তাই যদি গ্রহণ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই নাজিল হয় রহমত। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? সফলতা অর্জন করতে হলে এক নাম্বারে কি হইতে হবে? মুমিন হতে হবে। দুই নাম্বারে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কি করতে হবে বলেন তো? নামাজ প্রতিষ্ঠা করতে হবে। তিন নাম্বারে অনর্থক কথাবার্তা বলা যাবে না। চার নাম্বার চলে আসেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, বলে আল্লাহু আকবার। চার নাম্বার, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই তাদেরকে যাকাত প্রদান করতে হবে। আজকে আমাদের সমাজে যাকাতের প্রচলন নাই, কিন্তু সুদের প্রচলন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সুদের প্রচলন যারা করবেন, আল্লাহর নবী বলেছেন এদের অবস্থাটা হবে কেমন? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সমস্ত মানুষদেরকে দশটা আকৃতি দান করবেন। কয়টা বলেন তো? আরো জোরে বলেন কয়টা? দশটা আকৃতি। এর মধ্যে একটা আকৃতি হলো বানরের আকৃতি। মানুষদেরকে আল্লাহ পাক বানরের বানরের আকৃতিতে দাঁড় করাবেন। আর এদের কেমন কাজ, যার কি কাজ যে বানর হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর নবী সাহাবীদের উদ্দেশ্যে কথা বলতেছিলেন। সাহাবীরা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই হাসরের মাঠে তাদেরকে বানরের আকৃতি করা হবে। আল্লাহর নবী বললেন, এই পৃথিবীতে যারা চগলখোর, যারা একজনের কথা আরেকজনের কাছে বলে মিথ্যা মামলা দিয়া, মিথ্যা কথা দিয়া আরেকজন মানুষের ক্ষতি করে, মান সম্মান নষ্ট করে, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে বানরের আকৃতি দাঁড় করানো হবে। চিৎকার দিয়া বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আছে না নাই? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে এবং পিছনে সমালোচনা করবে, গীবত করবে, চগলখড়ি করবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে বানরের আকৃতিতে দাঁড় করাবেন। কোন আকৃতি বলুন তো? বানরের আকৃতি। আর দুই নাম্বার হলো এক শ্রেণীর মানুষ মাথাটা থাকবে নিচে, পা গুলো থাকবে উপরে। আল্লাহর নবী বর্ণনা করতেছেন, তাফসিরে ইবনে নুরুল কোরআনের মধ্যে আসছে যে আল্লাহর নবী বর্ণনা করতেছে যে কারা মাথাগুলো নিচে থাকবে, পাগুলো উপরে থাকবে কাদের? এবার নবীজি বললেন, যারা এই পৃথিবীতে সুদ খায় এবং সুদ দেয়। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। যারা সুদ খায় এবং সুদ দেয়, দশ দিরহাম, কয় দিরহাম? দশ দিরহাম, এক দিরহাম সমান বাইশ টাকা প্রায়। এইরকম টাকার পরিমাণ যারা করবে, তারা হাদিসের মধ্যে আসছে যে ছত্রিশ বার নিজের মায়ের সঙ্গে জেনা করার সমতুল্য গুনাহ আল্লাহ পাক দিয়ে দিবেন, বলে নাউজুবিল্লাহ। আমি একবার এই সুদের ওয়াজ করতেছিলাম, এমন সময় আমি বলতেছিলাম যে যদি আপনাদের এলাকায় নাম করা সুদারু থাকে তিনজন, এই নাম লিখে যদি আপনি কোনো গরুর যদি পায়ে রোগ হয়, পোকা ধরে, আসে না ভাই, এর গলায় অথবা পায়ে দেন, তাহলে দেখা যাবে তিন দিনের মধ্যে পোকা চলে যাবে। পরের বছর আমি এই ওয়াজ করার পরে গিয়েছিলাম, এখন একজন শ্রোতা এসে বলছে, হুজুর আমার কিছু প্রশ্ন জানার আছে। কি? যে আপনি গতবার ওয়াজ করে গিয়েছিলেন যে সুদারুর নামের এত বরকত যে তিনজন সুদারুর নাম লিখে দিলে পোকা চলে যায়, কিন্তু আমার একটা প্রশ্ন, আপনাদের মতন তিনজন বক্তা আলেমের নাম রাখলে পোকা যায় না কেন? আমি বললাম হ্যাঁ উত্তর আছে। উত্তরটা হচ্ছে আলেমটা হলো জান্নাতি মানুষ, আলেমটা আল্লাহকে বেশি ভয় করে। ইন্নাল্লাহ ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আছে না নাই? আল্লাহকে বেশি ভয় করে কারা? আলেমরা। অতএব আলেমদের দেখে কেউ ভয় করে না, আলেমদের সম্মান করে, ইজ্জত করে, এই জন্য পোকা যায় না। আর সুদারুদের এই পাপের কারণে, তাদের এই অন্যায়ের কারণে পোকা পর্যন্ত থাকে না। বলে সুবহানাল্লাহ। বলছে হুজুর আরেকটা প্রশ্ন। বলেন। ভালো কথা, আমি একটা কথা জিজ্ঞাসা করতেছি, সেটা হচ্ছে আমি দেখেছি যে যারা দাঁড়ে দাঁড়ে পেশাব করে, প্যান্ট স্কিন প্যান্ট পরে, তাদেরকে কুকুর দেখে ভুগে না, কিন্তু আপনাদের মতো হুজুরে যখন রাস্তাঘাটে বা অন্য জায়গায় পেশাব করে তখন কুকুর ভুগে কেন? আইলাম এরও জবাব আছে। কি জবাব? আমি বলতেছি কুকুররা বলে যে ওই যে দাঁড়ে দাঁড়ে যারা পেশাব করে, প্যান্ট শার্ট পরে, স্কিন পরে, এরা আমাদের জাতীয় ভাই, আমরাও দাঁড়ে পেশাব করি, ওরাও করে, এদের সঙ্গে আমার কোনো শত্রুতা নাই। আর আলেমরা বসে করে, এই জন্য এদের সঙ্গে আমাদের শত্রুতা। কথা বলেন, কথা বলছেন না কেন?
সুদের মারাত্মক গুনাহ, সুদ খাওয়া যাবে? আজকে সুদের প্রচলন আছে না নাই? সম্মানিত হাজরিন, এই জন্য আমাদের সুদ থেকে কি থাকতে হবে? দূরে থাকতে হবে। সম্মানিত হাজরিন, এরপরে মনে আছে হাদিসটা, আল্লাহ রাসূল বসেছিলেন, এই সময় জিজ্ঞেস করলেন, সাদা দবদবে পরিহিত লোকটি আসলেন, মনে আছে না নাই? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসা, অসংখ্য সাহাবী সেখানে বসা আছে। এইবার লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবারিনি আনিল ইসলাম। যখন ইসলামের সংবাদটা দিয়ে দিল, তখন ওই লোকটি নিজেই বলে দিল, সাদ্দাকতা, আপনি সত্য বলেছেন। বলে সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, লোকটি নিজেই প্রশ্ন করতেছেন, আবার নিজেই এর সত্যায়ন করতেছে। তিনি কিছু কথা বললেন না, আবার চুপ করে থাকলেন। কিছুক্ষণ পর ফাকাল, ওই লোকটি বললেন, ফাআখবারনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্ক কিছু বলে দিন। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ঈমান হচ্ছে আল্লাহর উপরে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা। চিৎকার দিয়া বলেন আছে নাকি? এইবার বললেন, আর দ্বিতীয় নাম্বার বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন তার প্রিয় বান্দা এবং রাসূল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, দুই নম্বর ফেরেশতাদের উপরে বিশ্বাস করতে হবে, তিন নাম্বার হলো তার কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, চতুর্থ নাম্বার হলো তার রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, পঞ্চম নাম্বার হলো পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আর ষষ্ঠ নাম্বার হলো তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহর পক্ষ থেকে যা ভালো মন্দ সবগুলোর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আর সপ্তম নাম্বার হলো ওয়াল বাসি ওয়াল বাদাল মাউত। বলে আল্লাহু আকবার। আমাদের মৃত্যুবরণ করতে হবে না নাই ভাই? আমরা বেঁচে আছি, এটাই অস্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? কে কখন চলে যাবে কোনো গ্যারান্টি আছে? পৃথিবীর থেকে সবাইকে যেতে হবে, এই বিশ্বাস কিন্তু আমরা করি, কিন্তু আমরা আমল করি না। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার পরে এইবার লোকটি বলল, সাদ্দাকতা, আপনি সত্য বলেছেন। তারপরে বলল, ফাআখবারনি আনিল ইহসান, আমাকে একটি ইহসান সম্পর্কে খবর দিন, জানাই দিন। আল্লাহর নবী বললেন, ইহসান হলো তুমি যখন ইবাদত করবে তুমি মনে করবে আল্লাহকে আমি দেখছি, আল্লাহ আমারে দেখছেন, যদিও তুমি না দেখো মনে করতে হবে আমি আল্লাহকে দেখছি, আর আল্লাহ তোমারে দেখছেন। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। এইবার লোকটি বললেন, সদ্দাক্তা, আপনি সত্য বলেছেন। তারপরে বললেন, আমাকে একটু কিয়ামত সম্পর্কে অভিহিত করুন। ফাআকবারনি আনিসা, আমাকে একটু কিয়ামত সম্পর্কে জানাই দিয়া দিন। এইবার লোকটি বলল, তাহলে শুনে রাখো, জেনে রাখো, আল্লাহ রাসূল বলে দিল, কিয়ামত সম্পর্কে যিনি প্রশ্ন করছেন তিনি আমার চাইতে ভালো জানেন। বলে সুবহানাল্লাহ। তখন বললেন, তাহলে কিয়ামতের একটা আলামত আমাকে জানাই দিয়া দিন। বিশ্ব নবী বললেন, কিয়ামতের আলামত হচ্ছে দাসীরা তার মনিবকে প্রসব করবে, আর যাদের পায়ে কোনো জুতা ছিল না, স্যান্ডেল পরার মতো টাকা পয়সা ছিল না, এরা এক সময় বড় বড় বিল্ডিং তৈরি করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে এমনটা হচ্ছে না নয় ভাই? যাদের গরিব মানুষ ছিল এখন তারা বড় বড় বিল্ডিং দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো কিয়ামতের আলামত। এইবার লোকটি চলে গেলেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা কি তাকে চিনো? তোমরা সকলেই বলল, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো, ইনি তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। ইনি কোনো মানুষ নয়, ইনি হলেন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। তাহলে এবার আসি, ভালো কাজ করার দরকার আছে না নাই? সফলতা অর্জন করতে গেলে আমাদের যে কয়েকটি গুণ থাকার দরকার।